তুষার তো আমার সাথে বসতে চায় না। এখন তুষার আমার সাথে বসতে চায় না, আমার থেকে তুষারের সম্মান কম, সেই জন্য ও আমার জমের মতো ভয় পায়, এই জন্য বসতে চায় না। ও জানে আমি ওর সাথে বসলে কি হবে। হ্যাঁ, এবং আপনারা দেখেছেন সেটা, ঠিক আছে। আমাদের রাজনৈতিক অবদানে ওরে এই গণ অভ্যুত্থানের আগে কেউ চিনতো? গণ অভ্যুত্থান যেদিন হয়েছে সেদিনও কেউ চিনছে? গণ অভ্যুত্থান হওয়ার এক মাসের মধ্যে ওরে কেউ চিনছে? চেনে নাই। ও এনসিপিতে যোগ দিছে, তার ফলে ওখানে তাকে চিনছে। এর আগে কেউ চিনতো, কেউ জেনছে? আর তুষার রাজনীতিতে আসার পরে তো ওকে কেউ চেনেনি। ওকে চিনছেই ওই লাগালাগি শব্দটার জন্য। লাগালাগি শব্দটা ভাইরাল না হলে ওরে বাংলাদেশের মানুষ জানতোই না। আবার সে আমাকে বলে আমার সাথে বসবে না, ঠিক আছে। তো আমি ওকে যে আমি যে ওর সাথে বসছি, এটা ওর বাপের জন্মের সৌভাগ্য, ঠিক আছে, এটা তো স্বাভাবিক বিষয়। হ্যাঁ, আমারই ওর সাথে বসা ঠিক হয়নি, কিন্তু আমরা তারপরেও বসি, কথা বলি যে রাজনীতি আর হলো ব্যক্তিগত জীবন আলাদা, সে জায়গা থেকে ডিবেট করি। আমরাও ডিবেট করতেই গেছি। আমি তো ওকে বলি না আমি ওর সাথে বসবো না, ওই প্রথমে আঘাত করছে। ও প্রথম যখন নো বলটা করছে তখন তো আমার ওখানে নো বলে একটা মানে ফ্রি স্টাইলে হিট করা অধিকার আছে, তাই না?